আসসালামু আলাইকুম মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা যে মাছগুলো দেখতেছেন ভিয়েতনামি শোল মাছ। দেখেন এখানে যে ফিড খাবার খাওয়ানো হচ্ছে, মাছগুলো সম্পূর্ণ একাধিকভাবে একসাথে জড়ো হয়ে যায়। এভাবে আপনার পুকুরের জন্য কিভাবে চাষ করবেন তার জন্য পরামর্শটা পেয়ে থাকবেন। অতএব কিংবা আপনার যদি টাঙ্কিতে চাষ করেন তাহলে সফলতা পাবেন, তার জন্য এই ভিডিওটা বিস্তারিতভাবে আপনারা শুনুন। আপনারা যদি টাঙ্কিতে মাছগুলো চাষ করেন, দেখা গেছে টাঙ্কির মধ্যে পানি রাখবেন সর্বোচ্চ আপনার আট থেকে নয় ইঞ্চি কিংবা দশ ইঞ্চি। দশ ইঞ্চি পরিমাণের মাধ্যমে আপনার দশ থেকে বিশ হাজার লিটারের মাধ্যমে মাছ দিতে পারবেন। সর্বোচ্চ আপনার পনেরোশো থেকে বারোশো পিস ব্যবহার করতে পারবেন বারো হাজার লিটারের মাধ্যমে। তার মাধ্যমে দেখা গেছে বিশ থেকে পঁচিশ হাজার লিটারের যদি পানি ধরে তাহলে আপনার সেই ক্ষেত্রে মাছগুলো চাষ করতে পারেন। আপনার আরও বেশি পরিমাণ মাছ ব্যবহার করতেন, যা পরিমাণে দুই হাজার পিস ব্যবহার করুন। ইতিমধ্যে দেখা গেছে আপনার পুকুরে মাছগুলো চাষ করার জন্য কতটুকু পানি রাখবেন তার জন্য রয়েছে পানি রাখতে হবে আপনার আড়াই থেকে চার ফিট অতএব পাঁচ ফিট, সর্বোচ্চ পাঁচ ফিটের মাধ্যমে সফলতা পাওয়া যায়। তার মাধ্যমে দেখা গেছে আপনার ঘনত্ব মাছগুলো ব্যবহার করতে হবে পুকুরের মাধ্যমে। পুকুরে দিতে হবে আপনার প্রতি শতাংশে আপনার তিনশো থেকে অতএব চারশো পিস করে ব্যবহার করবেন প্রতি শতাংশে। মাছগুলো একসাথে দলবদ্ধভাবে মাছগুলো চাষের আবাদ করতে পারেন। তার জন্য রয়েছে মাছের খাদ্য অতএব সঠিক সময়ের মাধ্যমে ব্যবহার করবেন। খাবারটা দিতে হবে প্রতিদিন তিনবার করে ব্যবহার করবেন। দেখা গেছে আপনারা যে পরিমাণে খাদ্য দিবেন যে আপনারা অনুভব করে তার পরিমাণের মাধ্যমে খাদ্য আরও বাড়ায় দিতে হবে, পরিমাণ মতনে খাদ্য দিয়ে যাবেন। বিস্তারিত জানতে হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জেনে নেবেন আপনার কয় শতাংশ পুকুর আছে, অতএব কতটুকু জায়গার ভিতরে আপনারা শোল মাছগুলো চাষ করতে পারেন। শোল মাছ চাষের ক্ষেত্রে আপনার এই সাইজের মাছগুলো চাষের সময় লাগবে আপনার পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস অতএব ছয় মাস। এক একটা শোল মাছ এক কেজি অতএব দেড় কেজি ওজন আনিতে হলে সেই ক্ষেত্রে খাদ্যর পরিমাণ ব্যবহার করতে হবে বারোশো গ্রাম করে। বারোশো গ্রাম যদি খাদ্য ব্যবহার করেন দেখা গেছে আপনার এক কেজি উপরে মাছগুলো চলে আসবে। সেই ক্ষেত্রে বাজারগত মূল্য যদি আপনারা পেয়ে থাকেন তাহলে অবশ্যই বাজারে ছেড়ে দিতে হবে। দেখা গেছে কিছু কিছু ক্ষেত্রে মাছের শরীরে কিংবা মাছের মুখে এক ধরনের গা হয়ে থাকে, তার জন্য রয়েছে গার ওষুধ অবশ্যই ব্যবহার করবেন। সেটি হলো গা আপনার যে পানিটা চেঞ্জ করে দিতে হবে, অতএব পুকুরের পানি আপনারা এক ফুট কিংবা দুই ফুট বাড়ার পূর্বে আবার এক ফুট পানি কমায় দেবেন। বিস্তারিত জানতে হলে চ্যানেলটি